নমস্কার, আমরা নবম ভাব ভাগ্যস্থান সম্পর্কে জানব। আমরা অষ্টম ভাব পর্যন্ত পড়েছি, তারপরে ম্যাথমেটিক্যাল অ্যাস্ট্রোলজি ওই লেসনটায় চলে গেছিলাম এবং প্রেডিকশন পাঠও পড়েছি। আমরা অষ্টম ভাবের পরে আজকে নবম ভাব ভাগ্যস্থান এটা সম্পর্কে জানব, ফলিত জ্যোতিষ সূত্রের মাধ্যমে জানব। আমাদের মনে অনেকেরই প্রশ্ন থাকে, এটা জানতে ইচ্ছা করে যে আমাদের ভাগ্যস্থান কীরকম, ভাগ্য আমাদের সাথ দেবে কি দেবে না, ভাগ্য আমাদের সাথ দিচ্ছে কি দিচ্ছে না, ভাগ্য মজবুত কিনা, সারা জীবন কি সংঘর্ষ করে যেতে হবে ভাগ্যস্থান যদি ভালো না হয়, নাকি ভাগ্যস্থান মসৃণ, যে কোনো কাজ করবেন আপনি সেই কাজ আপনার সুগম হয়ে যাবে, পথ মসৃণ হয়ে যাবে, একটু পরিশ্রম করলেই মসৃণ হয়ে যাবে, কোনো বাধা বিপত্তি আসবে না। কি হবে আমাদের ভাগ্য, কি ভাগ্য আমাদের কি বলছে, ভাগ্য ভালো হয়ে থাকলে সেটা কখন আমাদের ফল দেবে সেটা দশা বলবে, ঠিক আছে। তো এই বিষয়গুলো আমরা ভাগ্যস্থান থেকে জানতে পারি, তাই ভাগ্যস্থান জানা অত্যন্ত জরুরি। আপনারা জানেন যে আমি প্রত্যেক ভাব থেকে সেই ভাবের মূল বিষয়বস্তু সম্পর্কে কিছু দু চারটে ভিডিও আমি ছাড়ি এবং সেই ভাব থেকে আরও অনেক কিছু জানা যায়, কিন্তু সেটা আমি বলি না, কারণ আপনি মূল বিষয়বস্তুটা যদি জানতে পারেন তাহলে সেই ভাব থেকে আরও যেগুলো যেই বিষয়গুলো জানা যায় সেগুলো আপনারা বুঝতে পারবেন। আর অন্যান্য বিষয়গুলো নিয়ে তাছাড়াও আমি প্রেডিকশন পার্টে আলোচনা করি বা করব, ঠিক আছে, অন্যান্য যেসব বিষয় প্রত্যেক ভাব থেকে জানা সম্ভব হয়, ঠিক আছে। তো যাই হোক, আমরা নবম স্থান ভাগ্যস্থান জানি এবং নবম স্থানকেই পিতাস্থান মানি। দক্ষিণ ভারতে দশম স্থানকে পিতাস্থান মানে, দশম স্থান কর্মস্থান, দশম থেকে সপ্তম স্থান হলো মাতাস্থান, তাই দশম স্থানকে পিতাস্থান মানা হয়। কিন্তু এক্ষেত্রে আমরা একটু ব্যতিক্রম এটা বলতে পারেন, কারণ হোরা পরাশরেও এটা রয়েছে যে নবম স্থান থেকে পিতা বিচার করা হয়, মানে দশম স্থান হবে না, নবম স্থান পিতা স্থান হবে, ঠিক আছে। এখন যে কোনো ভাব সম্পর্কে জানতে গেলে আমাদের তিনটে জিনিস জানতে হবে, ভাব, ভাবপতি বা যেটাকে আমি ভাবেশ বলি, এবং কারক। এই তিনটে বিষয় অত্যন্ত জরুরি। এই তিনটে বিষয় না জানলে আপনি আপনি জ্যোতিষ কিছু জানতে পারবেন না। যে কোনো জিনিস উত্তর দিলে আপনাকে এই তিনটি তিনটে জিনিসের উপর নির্ভর করে উত্তর দিতে হবে। এই তিনটে জিনিসের উপর ডিপেন্ড করতেই হয় প্রত্যেক জ্যোতিষকে। আর জ্যোতিষ শিখতে গেলে এই তিনটে জিনিস আপনাকে জানতে হবে। এই সম্পর্কে ভিডিও আমার অলরেডি ছাড়া আছে, সেই ভিডিওটা আপনারা দয়া করে দেখে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। আমি প্রত্যেক ভাব সম্পর্কে যখন বলি তখন কিন্তু বলি যে এই তিনটে জিনিস জানা অত্যন্ত জরুরি, অতএব সেই ভিডিওটা দেখুন মনোযোগ সহকারে। বেশ কয়েকটা ভিডিও ছাড়া রয়েছে ভাব, ভাবপতি এবং কারক সম্পর্কে, ভাবের সম্পর্কে, ঠিক আছে। তা আমরা নবম ভাব পড়ছি এবং নবম ভাবে যে রাশি হবে সেই রাশির অধিপতিকে আমরা ভাগ্যপতি বা ভাবেশ ধরে নেবো। যদি এখানে ধরে নিই যদি নবমপতি এটা হয় তাহলে নবম এখানে কি মেষ রাশি হয়ে গেছে, ভাগ্যপতি মানে মঙ্গল হয়ে যাবে। আর এই পত্রিকা পত্রিকা অনুযায়ী যদি এখানে ধরুন সিংহ রাশি লগ্ন হয়, এইটা এক নম্বর ঘর, তাহলে পাঁচ ছয় সাত সিংহ রাশি, তারপর কি হয় কন্যা রাশি, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, মেষ। তাহলে নবম স্থান মেষ রাশি মানে মঙ্গল হবে, বা যে কোনো রাশি আপনার নবম স্থানে থাকতে পারে, সূত্র একই, নিয়ম একই, রুলস একই, রুলসের কোনো ইয়ে নেই যে এই লগ্নের ক্ষেত্রে বা ওই লগ্নের ক্ষেত্রে বিভিন্ন রকম আলাদা আলাদা এসব রুলস নেই। ভাব, ভাবপতি, কারক এগুলো সব ক্ষেত্রেই লাগু হবে। তো আমরা সূত্রে চলে আসি। সূত্রে কি বলছে? সূত্র বলছে যে সবল ভাগ্য ভাগ্যে পে ভাগ্যে জাত ভাগ্যযুত ভবেত, সবল ভাগ্য পে ভাগ্যে জাত ভাগ্যযুত ভবেত। বলবান ভাগ্যপতি যদি ভাগ্যস্থানেই স্থিত হয়, সবল ভাগ্য পে ভাগ্যে, ভাগ্য স্থানের অধিপতি ভাগ্যে জাত ভাগ্যযুত ভবেত, সেই জাতক বা জাতিকা ভাগ্য, ভাগ্যের অধিপতি হয়, ভাগ্য তার ভালো হয়। ভাগ্যস্থানের অধিপতি যদি ভাগ্যস্থানে থাকে, ভাগ্যে পেয়ে ভাগ্যে, ভাগ্যের অধিপতি গ্রহ ভাগ্যস্থানেই থাকে। এটা প্রত্যেকটা ভাব সম্পর্কেই একই নিয়ম। আপনি যদি অষ্টম ভাব পড়েন, আপনি যদি সপ্তম ভাব পড়েন, আপনি যদি ষষ্ঠ ভাব পড়েন, আপনি যদি লগ্ন পড়েন, আপনি যদি দ্বিতীয় ভাব পড়েন, প্রত্যেক ভাবে একটাই নিয়ম, এটা ফিক্স যে লগ্নপতি বা সেই ভাবপতি বা নবমপতি যদি সেইভাবেই থাকে তাহলে সেই ভাব বলবান হয়ে যায়। এরপরে কি বলছে? ভাগ্যস্থান গতে জীবে তদীশে কেন্দ্র সংস্থিতে। ভাগ্যস্থান গতে জীবে, জীব মানে বৃহস্পতিকে বলা হয়। ভাগ্যস্থানে যদি বৃহস্পতি চলে যায়, ভাগ্যস্থানে যদি বৃহস্পতি চলে যায়, ভাগ্যস্থান গতে জীবে তদীশে কেন্দ্র সংস্থিতে, এবং ভাগ্যস্থানের অধিপতি যদি কেন্দ্রস্থানে চলে যায়, ভাগ্যস্থানের অধিপতি কেন্দ্রস্থানে, ভাগ্যস্থানের অধিপতি যে কোনো রাশির অধিপতি যে কোনো গ্রহ হতে পারে, এবং কেন্দ্রস্থান মানে আমরা জানি এক নম্বর ঘর, চার নম্বর ঘর, সাত নম্বর ঘর এবং দশ নম্বর ঘর, এক চার সাত দশ। এখানে যদি চলে যায় ভাগ্যস্থানের অধিপতি এবং ভাগ্যস্থানে যদি বৃহস্পতি থাকে, লগ্নে সে বল সংযুক্তে বহু ভাগ্যযুত ভবেত, এবং লগ্নে সে বল সংযুক্তে মানে লগ্ন যদি বলবান থাকে, লগ্নপতি যদি বলবান থাকে, লগ্ন যদি বলবান থাকে, তাহলে কি হবে? বহু ভাগ্যযুত ভবেত, অনেক ভাগ্যের অধিকারী হবেন সেই ব্যক্তি। তাহলে প্রথম লাইনে কি বললো যে ভাগ্যপতি যদি ভাগ্যস্থানে থাকে, বলবান ভাগ্যপতি, অথবা ভাগ্যস্থানে যদি বৃহস্পতি চলে যায় এবং ভাগ্যস্থানের অধিপতি যদি কেন্দ্রে থাকে, এই দুটোর মধ্যে যে কোনো একটা, আর এইটা সাথে থাকতে হবে, দুটোর মধ্যে যে কোনো একটা যাই থাকুক না কেন এটা হতেই হবে, লগ্নকে বলবান হতেই হবে। নবম স্থানে নবমপতি থাকে তাহলেও লগ্নকে বলবান হতে হবে, যদি নবম স্থানের অধিপতি কেন্দ্রে থাকে এবং বৃহস্পতি ভাগ্যস্থানে থাকে তাহলেও লগ্নকে বলবান হতে হবে। লগ্নে সে বল সংযুক্তে বহু ভাগ্যযুত ভবেত।
ভাগ্যস্থানে ভাগ্যপতি অথবা বৃহস্পতি ভাগ্যস্থানে এবং ভাগ্যপতি কেন্দ্রস্থানে এবং লগ্নপতি বল সংযুক্ত যদি হয়ে থাকে হয়ে থাকে তাহলে সেই জাতক বা জাতিকা বহু ভাগ্যের অধিকারী হয়ে থাকেন। তারপরে কি বলছে, ভাগ্যে সে বল সংযুক্ত, ভাগ্যে সে বল সংযুক্তে ভাগ্যে ভৃগু সমন্বিতে। ভৃগু মানে শুক্রের কথা বলে যে ভাগ্যে সে বল সংযুক্তে মানে ভাগ্যস্থান বা নবম স্থান যদি বল প্রাপ্ত হয়ে থাকে, মানে নবম স্থান ভাগ্যস্থান সবল আর কি, দুর্বলের কথা বলেনি, সবলের কথা বলেছে, ভাগ্যস্থান সবল। বল সংযুক্তে ভাগ্যে ভৃগু সমন্বিতে, এবং ভাগ্যস্থানে যদি শুক্র থাকে, ভৃগু মানে শুক্র, ভাগ্যে ভৃগু সমন্বিতে যদি শুক্র থাকে, কি বললাম, যদি ভাগ্যস্থান বলবান থাকে এবং ভাগ্যস্থানে শুক্র থাকে। আমরা জানি শুভ গ্রহ কোনো শর্ত সাপেক্ষ ছাড়াই দুটো শুভ গ্রহ, সেটা হলো বৃহস্পতি এবং শুক্র। বৃহস্পতির কথা তো বললাম, শুক্র যদি বেশ নবম স্থানে থাকে সেটাও আমরা আলোচনা করছি। নবম স্থানে যদি শুক্র থাকে এবং বলবান হয়ে থাকে ভাগ্যস্থান, তারপরে কি বলছে, লগ্নাথ কেন্দ্র গতে জীবে পিতা ভাগ্য সমন্বিত। লগ্ন থেকে কেন্দ্র স্থানে যদি জীব থাকে মানে বৃহস্পতি থাকে, লগ্নাথ কেন্দ্র গতে জীবে মানে লগ্ন থেকে কাউন্ট করে কেন্দ্রস্থানে যদি বৃহস্পতি থাকে, পিতা ভাগ্যে সমন্বিত, সেই জাতক বা জাতিকা জাতিকার পিতা ভাগ্যবান হয়, এবং পিতা যদি ভাগ্যবান হয় তাহলে পিতা উন্নতি করবে, এবং পিতা যদি উন্নতি করে কোনো না কোনোভাবে আমাদের উন্নতি হবে। তো এখান থেকে পিতার এই ব্যাপারটা দেখুন কত সুন্দরভাবে বলল শ্লোকে, যে ভাগ্যস্থান বলবান হতে হবে, ভাগ্যস্থানে শুক্র থাকবে এবং লগ্ন থেকে কেন্দ্রস্থানে বৃহস্পতি থাকবে, তাহলে পিতা ভাগ্যে সমন্বিত, পিতা ভাগ্যে সমন্বিত, পিতা ভাগ্যবান হবেন। কারণ পিতাই হলো আমাদের ভাগ্য বিধাতা, এই জন্য নবম স্থান থেকে পিতা দেখা হয়। তার জন্য পিতা যদি ভাগ্যবান হয়, তার যদি উন্নতি হয়, তাহলে আমাদের কোনো না কোনোভাবে প্রোগ্রেস হবেই হবে। খুব সুন্দর, মানে আপনি যদি মনোযোগ সহকারে অত্যন্ত কনসেন্ট্রেট করে প্রত্যেকটা অধ্যায় আমার কথাগুলো ব্যাখ্যাগুলো বোঝার চেষ্টা করেন, রিপিটেডলি দেখেন, দরকার হলে বারবার একটা ভিডিও কয়েকবার দেখেন, দেখবেন আপনাদের আপনার ভিতরে গেঁথে যাবে জিনিসটা, অন্তস্থ হয়ে যাবে একদম। এবং মূল রূপে তিনটে জিনিস বারবার আমি বলি, ভাব, ভাবপতি বা ভাবেশ এবং কারক, এই তিনটে জিনিস মাথায় রাখবেন সব সময়, অলওয়েজ। এই তিনটে জিনিস ব্যতীত জ্যোতিষ সম্ভব নয়। দেখতে থাকুন, ভালো লাগবে, খুব মজা পাবেন পড়ে। যদি মনোযোগ সহকারে পড়েন অনেক জ্ঞান লাভ করতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। ঠিক আছে, দেখতে থাকুন। পরের ভিডিওতে আবার নবম ভাব সম্পর্কেই বলবো, ভাগ্যস্থান সম্পর্কে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।